বাবা চন্দ্রধর,
কে?
আমি পদ্মাবতী।
পদ্মাবতী?
হ্যাঁ, আমি জরৎকারু মুনির পত্নী, ঋষি আস্তিকের জননী, নকটি নাগের মাতা।
ও, তাহলে তুমি বেদিনী?
না, আমি দেবী।
তা এখানে কেন? দেবী স্থান তো স্বর্গলোকে।
সত্য সত্য সদাগর, তুমি আমায় পুজো দিলে আমি স্বর্গে গিয়ে স্থায়ী আসন লাভ করতে পারি।
অসম্ভব।
কেন?
আমি দেবাদিদেব মহাদেব ছাড়া আর কারো পূজা করি না।
চাঁদ, মর্তবাসীর মঙ্গল হবে।
কিছুতেই না।
তাহলে আমিও তোমাকে ছাড়বো না।
কি বললে?
কে কাঁদে?
আমি পদ্মাবতী সনকা, তোমার স্বামী আমায় পুজো দিতে চায় না, তুমি আমায় পুজো করো, তোমার মঙ্গল হবে। নয়তো
না না মা, আমি তোমায় পুজো দেবো, আমি তোমায় পুজো দেবো।
হুম, চাঁদ বেনের এত বড় স্পর্ধা, সে আমার ঘটে লাঠি মারে। ঠিক আছে, যাও। নেতা, নেতা, কি সই? নেতা, আমি চাঁদ সদাগরের সর্বনাশ চাই। সে কি? হ্যাঁ। তাহলে তুমি তার পুজো পাবে কি করে? কিন্তু আমি কি করব বলতে পারো?
তোমার ঊনকোটি নাগ বাহিনী নিয়ে তুমি চাঁদের গুয়াবাড়ি যাও, সুপারি বাগান ধ্বংস করে দাও,
তাহলে সে তোমার পুজো দিতে বাধ্য।
এইবার শয়তানি চ্যাংমুড়ি কানি, বিশ্ববিখ্যাত ধন্বন্তরী শঙ্কর গারুরি, যার বন্ধু তুই তার কি করতে পারিস?
মেরে সমস্ত বিষ আমি নির্বিষ করে দেবো।
শয়তান, তোকেই আমি আগে শেষ করব।
আরো ভয়ঙ্কর
আর তোমার বংশধর?
বংশধর?
হুম, তোমার বংশধর।
আজ রাতে তক্ষক তার ব্রহ্মতালুকে দংশন করেছে।
না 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 না, চ্যাংমুড়ি কানি একে একে আমার ছয় ছেলেকে কেড়ে নিয়েছে, আমার প্রাণের বন্ধু। এ আমি সহ্য করতে পারছি না, এ আমি সহ্য করতে পারছি না।
বাঁচাও, বাঁচাও বাবা, তুমি চাঁদ সদাগরকে বাঁচাও। না, কিছুতেই না। কিন্তু কিন্তু তুমি কি দেবাদিদেব মহাদেবের মহাবাণী ভুলে গেলে?
যাও মা, চম্পকনগরের অধিপতি চাঁদ সওদাগরের পূজা নাও। চাঁদের হাতে পূজা না পেলে মর্তলোকে তোমার পূজার প্রচলন হবে না।
কে? দূর, কিছুতেই না। আমার নাম আমি নেব না।
এদিকে চাঁদের ঘর আলো করে সনকার কোলে আসে তাদের পুত্র সন্তান Lokhindor. ওদিকে চাঁদের বন্ধু সয়াবেনের ঘরে জন্ম নেয় কন্যা বেহুলা। দেখতে দেখতে বছর কেটে যায়। behula Lokhindor দুজনেই বড় হয়ে যায়।
একিরে পরে মরব যে এই বুড়ি মানুষটাকে তুই ধাক্কা মারলি।
আমি দেখতে পাইনি বুড়িমা।
ও, তা তো পাবি না। হ্যাঁ ঠিক আছে, যাস আগে মত্ত হয়ে এই বুড়ি মানুষটাকে তুই ধাক্কা মারলি, তার সঙ্গে বিয়ে হলে সেই রাতে বাসর ঘরেতে তুই বিধবা হবি।
বুড়িমা,
কি বললি তুই? ঠিক চুপ কর, চুপ কর তোরা।
বিশ্বকর্মার নির্দেশ মতো বেহুলা লক্ষিন্দরের লোহার বাসরঘর তৈরি হয়। চাঁদ আর বিশ্বকর্মা স্বয়ং তত্ত্বাবধান করেন। তারপর মহা ধুমধাম করে লক্ষিন্দর আর বেহুলার বিয়ে হয়। তারা বাসর ঘরে ঢোকে। এরপর বেহুলা মনসার নাম স্মরণ করে ছয় মাস ধরে যাত্রা করে এবং মৃত লক্ষিন্দরকে নিয়ে স্বর্গে পৌঁছায়।
না না, তা কি করে সম্ভব?
কেন মা?
সেই কবে কি হয়ে গেছে।
তুমি তো সবই জানো মা, কেন শুধু শুধু আমায় কষ্ট দিচ্ছ? তুমি ওর প্রাণ ফিরিয়ে দাও।
কিন্তু তোমার শ্বশুর যে আমাকে পুজো দেন না।
তুমি তুমি তার ছেলের প্রাণ ফিরিয়ে দিলে নিশ্চয়ই তিনি তোমায় পুজো দেবেন।
বিশ্বাসকে
আমি তাকে রাজি করাবো।
কথা দিচ্ছ?
আমি এই স্বর্গে দাঁড়িয়ে তোমায় কথা দিলাম মা।
কিন্তু তুমি যে সফল হবে তার কি প্রমাণ আছে?
যে মেয়ে তোমার দেখানো স্বপ্ন পেয়ে ছ মাস ভেলায় ভেসে স্বর্গরাজ্যে আসতে পারে, সে কি তার শ্বশুরকে রাজি করাতে পারবে না?
বেহুলা ঠিক কথাই বলেছে পদ্মা।
কোন সাপে দংশন করেছে তা তো আমার মনে নেই মা।
আমি জানি, তুমি তোমার সাপের দলকে ডেকে আনো, আমি দেখিয়ে দেবো।
বেশ। ও কাল নাগিনী, বাকি সবাই যা এখান থেকে, যা সবাই যা।
ইনি বিষহরী পদ্মাবতী, তোমার প্রাণ দিয়েছেন।
বেহুলা, তুমি সব পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ মা। আমি তোমার পতিভক্তি দেখে মুগ্ধ হয়েছি। এবার তুমি বর চাও মা।
আমার ছ ভাসুরের প্রাণ তুমি ফিরিয়ে দাও মা।
নিশ্চয়ই পাবে।
ধন্বন্তরী শঙ্কুর গারুরি,
তোমার শ্বশুর যদি আমাকে পুজো দেন, সেও প্রাণ ফিরে পাবে।
আমাদের সপ্ততরী
এই মুহূর্তে জলের ওপর ভেসে উঠবে।
মনসে বরদে মাত রোগ শোক বিনাশিকে প্রসীদে মম সর্বেশে দেবী তুভ্যং নমঃ স্তুতে।
হে মাতা নাগেশ্বরী, সর্পদেবী, জগৎ করি, তিমির মোচনে বিভাবরী, পদ্মাবতী মা বিষহরী। পদ্মাবতী বিষহরী, পদ্মাবতী বিষহরী, নাগ নাগেশ্বরী, কাশ্যপ কন্যা আস্তিক মাতা, দয়াময়ী জগৎ গৌরী। মনসা, মনসা, মনসা।